আপনার বাবা আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন এবং আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন যে ক্ষমতা খাটিয়ে সেই ক্ষমতার নাম হচ্ছে আসিফ মো সজীব আপনি কি একটু বলবেন যে এই একটা নৃশংস অপরাধ আমি বাংলা ভিশনের যে কি দেখানো হয়েছে সেক্ষেত্রে আলাদা করে আমি যতটুকু জিনিস সম্পর্কে শিওর হতে পেরেছি শুধু ততটুকু জিনিস আপনাকে বললাম যে তিনজন তার হত্যা চাতাবাজি সালিস বাণিজ্য ইউপি চেয়ারম্যান সে আওয়ামী ছিল সবটা মিলে যদি আপনি এটা বলতেন যে আপনার বাবা তাকে সেটা দিচ্ছে এবং আপনি আপনার পলিটিক্যাল গেইনকে সামনে রেখে আপনার বাবা বিএনপির এগেনস্টে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে একটা পলিটিক্যাল একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন কিনা আচ্ছা প্রথমত হচ্ছে এই যে আমরা এই সরকার দায়িত্বে আসার পরে তখন হাসান আরিফ সাহেব দায়িত্বে ছিলেন স্থানীয় সরকার বিভাগে তখন পৌরসভা জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন এই সবগুলো হচ্ছে ভেঙে দেওয়া হয়েছিল অধ্যাদেশ জারি করে এবং পরবর্তীতে পরিবর্তন জারি করে কিন্তু ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এই বিবেচনায় যে এতগুলো ইউনিয়ন পরিষদে পরিচালনার মতো যথেষ্ট পর্যাপ্ত প্রশাসক দেওয়ার মতো পর্যাপ্ত অফিসার আমাদের আসলে ফিল পর্যায়ে নাই সে কারণে ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা পলাতক ছিল যেহেতু ভাঙা হয় হয় নাই নাই পরিবর্তন সেহেতু যে কাউকে স্পষ্ট উল্লেখ আছে সাইড দিন স্টেশনে উপস্থিত না থাকলে তাকে বরখাস্ত করা যাবে সেই প্রক্রিয়ায় অনেককে বরখাস্ত করা হয়েছিল কিন্তু শিমুল বিলের ঘটনা আমি পরবর্তী খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করেছেন এবং তিনি পাঁচ আগস্টের পরে পলাতক ছিলেন না একদিনের জন্য তিনি স্টেশনেই ছিলেন তো নিয়ম অনুযায়ী আসলে তাকে ইয়ার করা হয় নাই এবং এই যে একটা রিপোর্টে বলা হয়েছে যে সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে থেকে অপসারণ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এই সংক্রান্ত ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ তখন ইয়া করা হয় নাই তখন অ্যামেন্ডমেন্টও করা হয় নাই এবং পরিপত্র জারি করা হয় নাই ইউনিয়ন পরিষদগুলো আগের মতোই বহাল ছিল শুধুমাত্র যারা পলাতক ছিল স্টেশনে ছিল না যাদের বিরুদ্ধে অনাস্থা এসেছে আইন অনুযায়ী তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন যে জনাব শিমুল বিল্লাল আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিল কিনা আমি জানি না তবে স্বতন্ত্র প্রার্থী ছিল এতটুকু আমি জানি আচ্ছা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়েছেন যতটা যতদূর আমি জানি এবং শেল্টার বিষয়ে যেটা বলা হয় যে ওই যে একটা ছবি দিয়ে হচ্ছে বলা হয় যে শেল্টার দেওয়া হচ্ছে ওই ছবিটা কিন্তু ওই ঘটনারও আরো অনেকদিন আগের আহ এবং ছবিটা দেওয়ার সময় খুব ক্লেভারলি ওই যে নিচে যে ডেট লেখা থাকে অনেক সন্ধ্যে ছবি তোলার ডেট লেখা থাকে ওই ডেট এন্ড টাইমটা আসলে কেটে দেওয়া হয়েছে আমার কাছে ডেট এন্ড টাইম সহ ছবিটা আছে তো এখানে একটা পারসেপশন তৈরি করা হয়েছে এই জায়গা থেকে তো ঘটনা আমি স্থানীয় প্রশাসন পুলিশ সবার সাথে কথা বলে যতটুকু জেনেছি এই ঘটনাটা যেদিন ঘটে এবং বাদির স্টেটমেন্টও আমি পেয়েছি যে যিনি ভিকটিম তিনিও বলেছেন যে আগের রাতে দুইটায় ওইখানকার যিনি বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তার বাসায় ওই বৈঠকটা হয় যে বৈঠকে আসলে হত্যার বা হামলা করার সিদ্ধান্ত হয়েছিল আহ আলম তিনি কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছেন ওই বৈঠকে এখন যাকে আওয়ামী লীগের চেয়ারম্যান বলা হচ্ছে শিমুল বিল্লাল তিনিও উপস্থিত ছিলেন ওই বৈঠকে ওই ওয়ার্ডের মেম্বার উপস্থিত ছিল ওই এলাকাবাসীর যারা মাথা আছে সবাই উপস্থিত ছিল রাত দুইটা বাজে বৈঠক হয় এইটা কিন্তু হচ্ছে বাদী স্টেটমেন্ট আমার কাছে স্টেটমেন্ট অডিও রেকর্ড আছে এটা বাদী নিজে বলছেন যে ওই বাসায় বৈঠক করে হত্যা সিদ্ধান্ত হয় এবং প্রথম পনেরো দিনের বক্তব্য যদি দেখেন ভিক্টিম ফ্যামিলির কোথাও আমার নাম কিংবা আমার বাবার নাম নাই এবং যেই ব্যক্তি এই ঘটনায় তার স্ত্রী হারিয়েছে দুই সন্তান হারিয়েছে তার স্টেটমেন্ট আছে এসেছে যে যে তিনি বলছেন তাদেরকে এই ঘটনা ঘটার পরে বিএনপির নেতাকর্মীরা তাদের বাসায় যান তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন কুপরামর্শ দেন উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার নাম মামলায় অন্তর্ভুক্ত করতে বলেন কিন্তু তারা সেটাতে আপত্তি দেন এবং সেটা তারা করেননি কিন্তু পরিবারের আরেকাংশকে এবং তার মেয়ের ব্যাপারে যখন আমরা বিভিন্ন ভাবে তার সাথে কথা বলার চেষ্টা করি তিনি বলেন যে তার মেয়েকে তিনি আর সেই সময়ের পর থেকে পাচ্ছেন আছে এবং এই যে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট বক্তব্য যেটা দিনে যদি আপনি ভিক্টেম এর বক্তব্য নেন তাহলে তো আপনার ফার্স্ট বক্তব্যটা বিশ্বাসযোগ্য আহ হওয়া উচিত যেটা পরবর্তীতে তাদেরকে এবং এরকম হতে পারে ভূয়া এটিকে এরকম হতে পারে যে প্রথম দিকে আপনার ভয়ে তারা সত্যি কথা বলতে পারেন নাই আমার ভয় তো প্রথম দিকে যদি আমার ভয়ে না বলতে পারে পরে কিভাবে তাহলে বলতেছে অনেক কষ্টে সাহস এটা এবং এবং না এখানে যদি যার স্ত্রী মারা গেছে যার দুই সন্তান মারা গেছে এবং উনি সেখানে থাকলে উনিও হয়তো মারা যেতে পারতেন তিনি বলছেন যে তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে এই ভিডিওটা আছে আমি প্লে করে আপনাকে শোনাতে পারি তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে তাদেরকে একটু পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা আমাদের নাম অন্তর্ভুক্ত করেন কিন্তু তারা সেটা প্রাথমিকভাবে রিফিউজ করেছেন ওকে তার নিজের স্টেটমেন্ট আছে ওকে আমার আমার মনে হয় আমার মনে হয় যে আমরা আরেকটু অন্য জায়গায় যাই যে সম্প্রতি আপনার বাবা বিল্লাল হোসেনের বিষয়ে আরেকটা অভিযোগ এসেছিলো যেটা আপনি আসলে স্বীকার করেছেন যে একটা ঠিকাদারি লাইসেন্স হওয়ার পর আপনি এটা বিব্রত হয়েছিলেন আপনি বলেছিলেন যে সেটি আসলে একটি ভুল এবং এটি প্রত্যাহার করা হয়েছিলো তার এটিকে নিষেধ করা হয়েছে কিন্তু আমরা দেখেছি যে একটা স্কুলের সহকারী প্রধান শিক্ষক এক উপর অত্যাচার যেটি আসলে মানে তাকে বিবস্ত্র করে অমানবিক নির্যাতন চালানোর কথা তিনি এই অভিযোগ করেছিলেন যে বিল্লাল হোসেনকে দুই সালে বহিষ্কার করা হলে তখন আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলাম সেটাই বিল্লাল হোসেন অর্থাৎ আপনার পিতা সেটাই তার আসলে এই মানে প্রতিশোধ নেয়ার কারণ এইটা সম্পর্কে আপনি একটু কিছু বলবেন যে এইটার হ্যাঁ ভাই প্রথমত ওই রিপোর্টে তো খুব সুন্দর করে দেখানো হয়েছে কান্নাকাটি সহ ইমোশন দিয়ে ইয়া করা হয়েছে তো আমার কাছে এখানে পেপারেই আছে যে এই যে বহিষ্কারের কথা যেটা বলা হচ্ছে এটা হচ্ছে বাবার স্বাক্ষর নকল করে এবং আছে যে এই নকলকৃত এটা এসেসমেন্ট করে ভার্ডিক্ট দেওয়া হয়েছে স্বাক্ষর নকল করে একটা পদত্যাগ পত্র মানে অব্যাহতিপত্র যে অন্যত্র চাকরি হয়েছে বিধায় হচ্ছে যে পদ প্রধান শিক্ষকের পদত্যা অব্যাহতি এবং ছাড়পত্র প্রসঙ্গে এই যে আমার কাছে এটা আছে যে স্বাক্ষর নকল করে ওনাকে আসলে বহিষ্কার করা হয়েছে যদিও সেখানে বলা হয়েছে যে অর্থ আত্মসাতের কারণে বহিষ্কার করা হয়েছে আমার কাছে হাইকোর্টের এখানে বার্ডিক্ট আছে এবং শিক্ষা বোর্ডের বার্ডিক্ট আছে এটা ওই সময় ওই সময় তো আর আমি উপদেষ্টা ছিলাম না আহ যে ওই সময়ের বার্ডিক্ট আছে যে এটা স্বাক্ষর নকল করে তাকে তার থেকে সরানো হয়েছে এবং এটা তখনকার সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হওয়ার জন্য এবং তখনকার ম্যানেজিং কমিটির সভাপতি তার কিছু কথা না শোনার জন্য এই ষড়যন্ত্রটা তখন করা হয়েছে এবং আমার কাছে এই তখন এবং এই যে শিখরানি যার কথা বলা হচ্ছে তিনিও চারবার বহিষ্কৃত হয়েছেন চারবার একবার না চারবার এবং চারবার মধ্যে তিনবারই ওই সময়কার যিনি ম্যানেজিং জিম কমিটির ডিরেক্টর মানে সভাপতি মোহাম্মদ আলীর দ্বারা তিনবার তিনি ইয়া হয়েছেন পরবর্তীতে তাদের মধ্যে বোঝা পড়া হয়েছে এবং তারা বাবার বিরুদ্ধে এটা করেছে যদিও হাইকোর্টের রায় নিয়ে রায় একবার না ওকে যখন শিক্ষা বোর্ড আব্বুকে পুনর্বহার করলো সেটা মানলো না আপনার কাছে কি মনে হয় যে এই যে একটা ষড়যন্ত্র বা আপনি যেটাকে বলছিলেন যে এইভাবে সাজানো গোছানো জিনিস এটার কারণ কি জনাব বিল্লাল সাহেব কি রাজনীতিতে ওইখানে সক্রিয় নাকি তিনি রাজনীতি করবেন নাকি আপনি উপদেষ্টা হওয়ার পরে আপনার এই জায়গার শত্রু বেড়েছে বলে আপনি মনে হয় এটা আমি মুরাদনগরের বিষয়ে যদি বলি মুরাদনগরের ইয়াটা ছিল নির্বাচন করা কিংবা রাজনীতি করার জায়গা থেকে না কারণ মানে আমি যদি রাজনীতি করিও আমার মানে রাজনীতি সেন্টারটা মুরাদনগর হওয়াটা আমার জন্যই আরো নেগেটিভ কারণ যোগাযোগ থেকে শুরু করে সময় কারণ আমি করবো আমি থেকে থেকে করব। আমি তো স্থানীয় পর্যায়ের নেতা হিসেবে রাজনীতিটা করব না তো সেই জায়গা থেকে আমার জন্য তো ঢাকা সুইটেবল পজিশন তো আমি মুরাদনগরের মূলত আমার ইয়া ছিল যে আপনি জানেন যে বিগত আওয়ামী লীগের সময়ে কুমিল্লার যে অঞ্চলগুলো বিশেষ করে বিরোধী পক্ষের বিএনপি বা জামাত অধ্যুষিত সেই অঞ্চলগুলোতে উন্নয়ন কার্যক্রম হয় নাই বললেই চলে এবং আমার এখানে আমি এসে দেখলাম যে অনেকগুলো কাজ স্যাংশন হয়ে আছে বরাদ্দ আছে কিন্তু সেগুলোর কাজগুলো আসলে শুরু করা হয় নাই ওই আঞ্চলিক বৈষম্যের কারণে আমি সেই কাজগুলো আসলে করতে চাইছি এলাকায় এবং ওই সংক্রান্ত যেই কার্যক্রম সেটার সাথেই ঠিকাদারি নিয়ে ঠিকাদারি নিয়ে মানে ঠিকাদারি সংক্রান্ত টাকা পয়সা ঠিকাদারি সংক্রান্ত কিছুই না এখানে আসলে যে লাইসেন্সটা বাবা করেছিলেন সেটা ছিল জেলা পর্যায়ের একটা লাইসেন্স এটা মানে অত বড় লাইসেন্স না যেটা আসলে এক্সিয়ান কর্তৃক মানে জেলা ইঞ্জিনিয়ার যিনি থাকে স্থানীয় সরকার তিনি এটা দিয়েছেন এবং সেটা আমি অবগত ছিলাম না রিপোর্ট করার আগে আমাকে সাইর ভাই নক দিয়েছিলেন যে এরকম একটা বিষয় আমি পাইছি এটা তুমি জানো কিনা পরে আমি খোঁজ নিয়ে জানলাম যে এটা সত্য এবং আমি ওনাকে বলার পর উনি রিপোর্ট করলাম পরের দিন যথারীতি আমি সেটা যেহেতু আমি এখানে দায়িত্বে থাক অবস্থা এটা স্বার্থের সংঘাত হয় সেই জায়গা থেকে এটা ইয়া করা কিন্তু এটা যদি আমার বাবা না হয় অন্য যে কেউ করার তো এটা তার স্বাধীনতা আছে যে কোনো ব্যক্তি হিসেবে তো ব্যবসা করার স্বাধীনতা আছে কিন্তু আমি এখানে দায়িত্বে থাকা অবস্থা এটা অবশ্যই স্বার্থের সংঘাত যদিও আমাদের দেশে কোনো এমপি মন্ত্রী স্বার্থের সংঘাতকে কোনো অপরাধ বা ইয়া হিসেবে বিবেচনা করে কিনা আমি জানি না কারণ আমি যদি আপনি যদি এখনো দেখেন প্রধান উপদেষ্টাও করেন না তিনি গ্রামীণের নামে অনেকগুলি জিনিস নিয়েছেন যেটা উনি পরে নিলেও পারতেন নিজের ইয়েও বাদ দিচ্ছেন অনেকগুলা নিশ্চয়ই আপনার আলোচনা করেন সেটা ভিন্ন প্রসঙ্গ তবে আমি সেটাকে কোনোভাবেই ইয়ে করে নেই প্রশ্রয় দিয়ে নেই এবং সেটা আমরা কিন্তু বাতিল করেছি সাথে সাথে এবং আমি বাবাকে বুঝিয়েছি এবং তার ওই ঘটনার পর থেকেই মোস্টলি গত পাঁচ মাস বাবা আমার বাসায় আছে না উনি স্কুল থেকে ছুটি নিয়েছেন ছয় মাসের যে স্কুলে উনি প্রধান শিক্ষক সেখান থেকে ছুটি নিয়ে বাসায় আছেন আমি বুঝিয়েছি উনি বাসায় থাকছেন যেহেতু বাইরে গেলে নানা ধরনের বিতর্কে জড়ানোর একটা চেষ্টা আছে এবং খেলাধুলায় আমার কাছে যে যে রিপোর্টটা হয়েছিল সেই রিপোর্টের সব পেপার আপনি নিজেকে রাখতে চান না স্থানীয় এলাকায় এমপি হওয়াটা সেটা আপনার জন্য নানা কারণে এটা এখন কঠিন তো এটি তো মোটামুটি পরিষ্কার আপনি রাজনীতিতে এলেও আসলে মুরাদনগর থেকে আসলে নির্বাচন করার ব্যাপারে আপনার কোনো ইচ্ছা নাই সেটি আসলে মূলত ওই এলাকায় যে কাজ বা উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে থেকে আসলে ভাগ বাটরণে হচ্ছে এটা একটা পরিষ্কার বিষয় দ্বিতীয় জিনিসটা আপনি যেভাবে বলতেছেন এবং যে এভিডেন্সগুলি এখন আপনার হাতে আছে সেই ক্ষেত্রে আপনি এটা আদালতে ট্রাই করবেন কিনা আহ যা যেসব অভিযোগগুলি করা হয়েছে আপনার বিরুদ্ধে বা যারা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন যারা আপনার বাবার বিরুদ্ধে অভিযোগ করেছেন ব্যাপারটা আপনি আদালতে তুলবেন কিনা হ্যাঁ প্রথমত কেউ লিগেল কোন অভিযুক্ত করেন নাই এখানে ডিফেমেশন করা হয়েছে এবং এক ধরনের পারসেপশন তৈরি করা হয়েছে সোশ্যাল জাস্টিস আর এক ধরনের তো অবশ্যই অবশ্যই আমি ডিফেমেশন শুট করবো এবং সেই জন্য আমরা সব এভিডেন্স একত্র করেছি এবং যেহেতু একটা রিপোর্ট হয়েছে সেটার একটা রিবাটাল আমরা তৈরি করেছি আমি যদিও মানে ওপেন আহ্বান জানিয়েছিলাম বাংলাদেশের কোনো যেকোনো মিডিয়াকে এটা নিয়ে একটা ফ্যাক্ট বেসড করার জন্য আপনি চাইলে আপনিও করতে পারেন দুই পক্ষের কথা শুনে ওর কিন্তু একপাক্ষিক রিপোর্ট করা হয়েছে দুই পক্ষের কথা শুনে আমাদের কাছে যে এভিডেন্স আছে এগুলো নিয়ে জনবিশ্বাস করার এক একরকম মানে এটাকে কি বলে একরকম চ্যালেঞ্জ আমি বলবো তিনিও তরুণ প্রায় আপনার থেকে একটু বড় অবশ্য কিন্তু তিনিও তরুণ তিনিও একরকম চ্যালেঞ্জ জানিয়েছেন তো আমরা মনে করি যে এইসব বিষয়গুলি নিয়ে যদি কোনো ডিসপিউট হয় সেটা আদালতেই করা উচিত এবং সেই ক্ষেত্রে নিশ্চয়ই আপনি আপনি উপদেষ্টা সেই জন্য কোনো প্রভাব আপনার থাকবে সেটা আমরা আমরা মনে মনে করি করি না আদালতেই এটির সমাধান হওয়া উচিত যদি এরকম অবশ্যই আমি আমি উপদেষ্টা হয়ে যাই আমার তো বিচার চাওয়ার অধিকার আছে তো সেই জায়গা থেকে এটা আমরা আইনি ব্যবস্থা নেব এবং সেই জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস সহ সবকিছু আমরা প্রস্তুত করছি